English coach Peter বাটলারের বিরুদ্ধে গুরুতর অভিযোগ এনে গণ অবসরের হুমকি দিয়েছে বাংলাদেশ জাতীয় নারী ফুটবল দলের 18 জন খেলোয়াড়। তারা স্পষ্ট জানিয়ে দিয়েছেন, পিটার বাটলারের অধীনে আর অনুশীলনে ফিরবেন না। পরিস্থিতির গুরুত্ব বিবেচনায় বাংলাদেশ ফুটবল ফেডারেশন বাফুফে 7 সদস্য বিশিষ্ট একটি তদন্ত কমিটি গঠন করেছে। কমিটির প্রধান হিসেবে দায়িত্ব পেয়েছেন বাফুফের সিনিয়র সহসভাপতি ইমরুল হাসান। আজ সংবাদ মাধ্যমকে ইমরুল হাসান বলেছেন, আমরা সবার সঙ্গে কথা বলবো, পুরো বিষয়টি বোঝার চেষ্টা করব, আসলে সমস্যাটা কোথায় তা জানবো। আশা করছি 7 দিনের মধ্যে আমরা রিপোর্ট জমা দিতে পারবো। তিনি এ ব্যাপারে আরও জানান, শুধু খেলোয়াড়দেরই নয়, বাফুফের নারী উইং কমিটির প্রধানের সঙ্গেও আলোচনা করবে তদন্ত কমিটি। তিনি বলেন, প্রয়োজনে আমরা নারী উইং কমিটির প্রধানের সঙ্গে কথা বলবো, সবার সঙ্গে কথা বললে অনেক কিছু পরিষ্কার হবে। কেন এ পর্যায় পর্যন্ত বিষয়টি গড়ালো সেটিও জানার চেষ্টা করব। তবে দোষ কার তা এখনই বলা সম্ভব নয়, মাত্র তো দায়িত্ব পেয়েছি, দেখা যাক কি হয়। সবশেষে ইমরুল হাসান আরও যোগ করেন, ফুটবল কারো কাছে জিম্মি হয়ে থাকতে পারে না, সেটা খেলোয়াড়, কোচ, কর্মকর্তা যেই হোক না কেন। কমিটি আগামী শনিবার থেকে আনুষ্ঠানিকভাবে কাজ শুরু করবে। শনিবার বিকালে ফুটবলার থেকে শুরু করে সংশ্লিষ্ট সবার সঙ্গে কথা বলবে কমিটি। সবার বক্তব্য শুনে পরবর্তীতে যথাযথ কর্তৃপক্ষের কাছে তদন্ত প্রতিবেদন জমা দিবে committee. Saeed Ibne Shams, Offside.